হ্যাঁ হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো সকলে কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা এমন একটি ট্রিক করব যেটা করলে সাধারণ Free Fire lobby Free Fire Max lobby হয়ে যাবে। তো বেশি বক বক না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা Free Fire লবিকে Free Fire Max lobby করতে চলেছি। তো সর্বপ্রথম তোমরা সেটিংসে চলে যাবা, এখানে তোমাদের কিছু করতে হবে না, তোমরা ডিসপ্লেতে চলে যাবা। ডিসপ্লেতে যেয়ে তোমরা ভিজুয়াল ইফেক্ট নামে একটা অপশান দেখবে, এটা অন করে দেবা। তারপর তোমরা কালেকশন স্পেশাল ইফেক্ট এটা অন করে দিবা। এরপর সব থেকে নিচে একটা অপশান দেখবে, এটা অন থাকবে, তোমরা অফ করে দিবা। এরপর তোমরা লবি স্টাইল নামে একটা অপশান দেখবে, এটা ডাইনামিক করে তোমরা অ্যাকাউন্ট অ্যান্ড বেসিকে চলে যাবা। সেখান থেকে দুবার তোমরা ক্লিয়ার ক্যাচ করে নিবা। ক্লিয়ার ক্যাচ করা হয়ে গেলে তোমরা লবিতে আসবা এবং ফ্রি ফায়ারটাকে ক্লোজ করে দেবা। তো তোমরা সব জায়গা থেকে ফ্রি ফায়ারটাকে সরিয়ে নতুন করে ফ্রি ফায়ারটাকে ওপেন করবা। তো এখানে দেখতেই পারছো আমি শুধু Free Fire ওপেন করছি, Free Fire Max না। তো এখন ফ্রি ফায়ারটা ওপেন হচ্ছে এবং লগ ইন করে তোমরা দেখতে পারবা Free Fire lobby Free Fire Max হয়ে গেছে। শুধু যে লবিটা পরিবর্তন হয়েছে ব্যাপারটা এমন নয়, গেমের ভিতরে তোমরা যত রকম ইফেক্ট আছে সবই চেঞ্জ হয়ে যাবে, মানে আর কি Free Fire Max যেমন হয় তেমন হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবা।